হ্যাঁ।
আরো বানাও, আরো বড় বানাও, বড় বানাও।
না।
যে এখানে রুটি বানানো হচ্ছে, যে আমি রুটি খাওয়ার জন্য বসে আছি না, বানানো হয়েছে? এখন কি করবা?
হ্যাঁ, রান্না করবো।
রান্না করবা? তাড়াতাড়ি করো।
তাও কই আমার
হুম, তাড়াতাড়ি করো। এই যে চামচ, এখন রুটি রান্না করা হচ্ছে।
কত দাম তো
হুম, করো করো করো।
কত দাম না করাবো
আর নাই, ওইটা দিয়ে করো।
কত দাম।
এই যে একটা চামচ। হুম হুম, করো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো। রুটি বানাইতেছে, এখন একটু পরে খাওয়া হবে না? তাড়াতাড়ি করো। এই যে এইটাই ভাইজে ভাইজে রাখবে প্লেটে। রাখো রাখো, এই রাখো রাখো রাখো। এত টাইম দিলে তো হবে না, তাড়াতাড়ি। হুম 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 হুম। বাবার দেখো তো কি রুটি বানাইছো, একটু দেখাও, দেখাও। রুটিটা উঠে হাতে উঠেই দেখাও তো।
না ভাজি না, হাতে দাই করে দেবো।
ও রুটি ভাজতেছে, হাতে লাগিয়ে যাবে। আমি একটু দেখাই রুটিটা। এই যে ভাজা হয়েছে, তার ভাজা।
না খাবো এখন। ডাই দেবো একপর, আমি ডাই
ডাল, ডাল দেবা, ডাল।
আমি ভাত দিয়ে খাবো, আমি সবজি দেবো।
হুম, এই তো সুন্দর হয়েছে। হুম, এই যে বাবা, বাবা বাবা জিজ্ঞেস করো খাবে?
ভেজা খাবে
হ্যাঁ বাবা, খাবো, ক্ষুধা পেয়েছে আমার। ওটা কি বানিয়েছো? রুটি? মাকে দাও।
না, আমি গরম করবো, বানাবো।
বানাবা রুটি আবার?
হ্যাঁ
হুম, বানাও। হুম,
বানাচ্ছি।
হয় না, আরো বড় হবে, আরো বড় হবে।
একটু বানিয়ে একটু বড় করো।
আমি বড় বানাই দিই, দেখবা?
না।
মা রুটি সুন্দর করে বড় বানিয়ে দিত।
আমি বানিয়ে দিই একটা, দেখো তো তুমি ভাজবা না, ঠিক আছে?
ওয়াও,
হ্যাঁ, হচ্ছে কেলে রুটি। কেলে দিয়ে রুটি বানানো হচ্ছে। এদের বড় হয় না,
একটু জোরে জাতা দিতে হবে।
হুম, সেদিকে বড় করা,
আমার থেকে শুদ্ধটাই ভালো হইতেছিল।
হ্যাঁ,
বড় করা
দাঁড়াও আরেকটু দেখি হয় কিনা।
সদ্য রুটিটা কিন্তু গোল ছিল। এখন ভাজতে দাও বাবাকে।
পাচ্ছে না।
আহা, আমার থেকে আমার ছেলে ভালো বানাইতেছিল, আমি নষ্ট করে দিলাম।
ওদিকে
এটা হচ্ছে নিমকি।
এক
এই যে এটা সুন্দর রুটি, ডিজাইন রুটি হয়েছে।
আমাকে আমি।
বেয়াদবি করবা না। এরকম।